আসসালামু আলাইকুম। প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ শিহাবুল আলম প্রিয় আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের বর্তমান সময় সবচাইতে বেশি ডিমান্ডেবল একটি ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনটি হচ্ছে 276 ডিমের টাইমার অটোমেটিক মেশিন। তা আজকে আপনারা মেশিনটি দেখবেন। তো মেশিনের শুরুতেই যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে একটি ঢাকনার মধ্যে গ্লাস লাগানো। এটি কিন্তু একটি খুবই প্রয়োজনীয় একটি জিনিস, কারণ আপনার যখন ডিম ফুটে বাচ্চাটি বের হবে তখন আপনি কিন্তু এই গ্লাসের ভিতর দিয়ে মেশিনের ভিতরে থাকা ডিমগুলো পর্যবেক্ষণ করতে পারবেন। সুতরাং এই গ্লাস প্রোটেক্টরটি থাকা আপনার একটি ইনকিউবেটরে খুবই অত্যাবশ্যক একটি জিনিস। তো আমরা এখন মেশিনের ঢাকনাটি খুলে আপনাকে মেশিনের ভিতরে অংশটি দেখাবো। তো এই ঢাকনাটি কিন্তু খুবই ইজি, আপনারা খুব সহজেই এই ঢাকনাটি খুলে ফেলতে পারবেন। তো মেশিনের ভিতরে দেখা যাচ্ছে এটি একটি অটোমেটিক ট্রে সিস্টেম। এই ট্রেটির কাজ হচ্ছে মূলত এখানে 88 প্লাস 88 176 পিস ডিম বসাইতে পারবেন এই ট্রেটিতে। তো এই হচ্ছে 176 পিস ডিম এবং নিচে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার যে সময়টা তখন আপনারা মেশিনের নিচের অংশে 100 পিস ডিম বসাতে পারবেন। এই টোটাল হচ্ছে 276 ডিমের একটি মেশিন। 176 পিস ডিম আপনার মেশিনে অটোমেটিকলি টাইমার অটোর মাধ্যমে অটোমেটিকলি ঘুরবে এবং হ্যাচিংয়ের সময় নিচে 100 পিস ডিম বসাতে পারবেন। তো 276 ডিমের এই মেশিনটিতে আমরা কেন বলছি টাইমার অটোমেটিক, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই টাইমার একটি লাগানো হয়েছে। এই টাইমারটির কাজ হচ্ছে মূলত একটি নির্দিষ্ট সময় পর পর আপনাদের যাদের ডিম ঘোরানোর সময় খুঁজে বের করতে অনেক কষ্ট হয় যে আপনারা সময় মতন ডিম ঘুরাইতে পারেন না, তাদের জন্য খুবই স্বল্প মূল্যে আমরা নিয়ে এসেছি এই টাইমার অটোমেটিক 276 ডিমের মেশিন। এবং এই মেশিনটি অটোমেটিক ঘোরার সাথে আরও বিশেষ কিছু সুবিধা আছে, সেটি হচ্ছে এই মেশিনটি মূলত এসি প্লাস ডিসি, অর্থাৎ বিদ্যুতও চলবে এবং বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির সাহায্যে চলবে। তো এখানে কিন্তু মেশিনে দেখে থাকবেন যে এখানে বর্তমানে এটি কারেন্টের সাহায্যে চলছে এবং এই মেশিনটিতে আমরা কিন্তু ব্যাটারির লাইনটি কিন্তু করে দিয়েছি। এই মেশিনে আপনারা বিদ্যুতের লাইন এবং ব্যাটারির লাইন দুটোই লাগানো থাকবে। বিদ্যুৎ চলে গেলে কিন্তু অটোমেটিকলি বর্তমানে এসি কন্ট্রোলারটি কাজ করলেও ব্যাটারির সাহায্যে যখন চলবে তখন কিন্তু এই ডিসি কন্ট্রোলারটি চলতে শুরু করবে। তো এই জন্য আমরা মেশিনের ভিতরে কিন্তু ব্যবহার করেছি ডাবল ফ্যান এবং ডাবল হোল্ডার সিস্টেম। AC DC মেশিনে আপনারা অনেকেই জেনে থাকেন AC DC double controller system হয়ে থাকে এবং সেই সাথে মেশিনের ভিতরের মেকানিজম কিন্তু ডাবল ডাবল থাকতে হয়। এজন্য আমরা মেশিনের ভিতরে বিদ্যুতের সাহায্যে চালানোর জন্য একটি ফ্যান এবং বিদ্যুৎ যখন চলে যাবে তখন ব্যাটারির সাহায্যে এই বাল্বের তাপটি মেশিনের সম্পূর্ণ অংশ ছড়ে দেওয়ার জন্য এখানে কিন্তু দুটি ফ্যান ইউজ করেছি।
সেই সাথে দুটি ডিসি বাল্বও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আপনার কাজ হবে মেশিনটি হাতে পাওয়ার পরে শুধুমাত্র ডিমগুলো আপনার মেশিনের ট্রেতে বসিয়ে দেওয়া এবং হ্যাচিংয়ের আগে আগে, অর্থাৎ ডিম ফুটে বাচ্চা বের হওয়া 3-4 দিন আগে আপনারা এই ডিমগুলো নিচে কাপড় অথবা পেপার বিছিয়ে দিয়ে ডিমগুলো বসাই দিবেন। আর এই 276 ডিমের মেশিনটি আমরা সারা বাংলাদেশে খুবই কম মূল্যে মেশিনের দাম নিচ্ছি এবং খুবই কম কুরিয়ারের চার্জে আমরা আপনার এটি হাতে পৌঁছাই দিব। তো এর জন্য আমরা কিন্তু এই 276 ডিমের এসিডিসি সিস্টেমের পাশাপাশিও আমরা কিন্তু আরও বেশ কয়েকটি কন্ট্রোলার দিয়ে এই 276 ডিমের মেশিনগুলো তৈরি করেছি। আপনাদের যাদের এ ধরনের মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অনেকের পছন্দ যে ভাই আমাকে XM18 দিয়ে 276 ডিমের মেশিনগুলো তৈরি করে দিবেন, তাদের জন্য কিন্তু আমরা 276 ডিমের মেশিনটি XM18 দিয়ে তৈরি করেছি। তো এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন 30 ক্যাপাসিটি থেকে শুরু করে 450 ক্যাপাসিটির সকল প্রকার সেমি অটোমেটিক মেশিন। তো এখানে কিন্তু আপনারা এই মেশিনগুলো আমরা অলরেডি তৈরি করে রেখেছি, কারণ বর্তমানে প্রচণ্ড অর্ডার এবং প্রচুর কাজের চাপ, এই কারণে আমরা কিন্তু আগে ভাগে কিছু মেশিন তৈরি করে রেখেছি। অনেকে খুব তাড়াহুড়া করেন শেষ সময় যে ভাই আমাদের একটা মেশিন এখনই লাগবে 1 থেকে 2 দিনের মধ্যে, তাদের জন্য কিন্তু আমরা এখন সব সময় আগে ভাগে মেশিন তৈরি করে রেখেছি। তা আপনাদের যাদের এইরকম 276 ক্যাপাসিটির 100% AC plus DC timer automatic machine প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নামমাত্র অগ্রিম আপনাদেরকে পরিশোধ করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। তো আমরা এই ধরনের মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছায় দিচ্ছি খুবই কম মূল্যে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এছাড়াও আপনাদের যাদের এই ধরনের মেশিন নিয়ে আরও প্রশ্ন আছে তারা আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্সের সাথে থাকার জন্য।